গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটের ব্যবধানে ম্যাচ হারিয়ে এবারের আসরের আইপিএলের প্রথম দল হিসাবে ফাইনালে উঠল কলকাতা নাইট রাইডার্স। আর এ ফাইনালে ওঠার মধ্য দিয়ে নিজের ক্যারিয়ারের প্রথমবারের মতো আইপিএল ফাইনাল খেলবেন কলকাতা নাইট রাইডার্সের লিজেন্ড তারকা ক্রিকেটার আন্দ্রে রাসেল। দাপটের সঙ্গে আইপিএলের ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়ে দিল তারা। 10 দিন পরে খেলতে নামলেও ম্যাচটিকে এক পেশে বানিয়ে ছাড়লেন কলকাতা। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দেখা গেল বুদ্ধিমত্তার ছাপ। কোনোবারই মনে হয়নি যে সানরাইজার্স হায়দ্রাবাদ এই ম্যাচটিকে জিততে পারে। ফলাফল স্বরূপ স্বাভাবিকভাবে ম্যাচ জিতে গেল কলকাতা নাইট রাইডার্স। 25 কোটির বোলার স্টার্ককে নিয়ে মরশুমের শুরুতে অনেক জল্পনা কল্পনা হয়েছিল, কিন্তু জাত বোলারের মতোই নিজের সেরাটা সম্ভবত তুলে রেখেছিলেন শেষ বেলার জন্য। সেটাই করলেন মিচেল স্টার্ক। মঙ্গলবার বোলিং বিভাগে কেকেআরকে নেতৃত্ব দিলেন তিনি। দ্বিতীয় বলে ট্রাভিস হেডের দুটি স্টাম্প ছিটকে দেওয়া থেকে শুরু। পঞ্চম ওভারে নিলেন দুটি উইকেট। 4 ওভারে 34 রানে 3 উইকেট। কোয়ালিফায়ারের মতো ম্যাচে যথেষ্ট সম্মানের। দীর্ঘদিন পরে স্টার্কের বোলিংয়ে ভালো মতো নিয়ন্ত্রণ দেখা গেল। ব্যাটারদের খুব বেশি মারার বল দেননি তিনি। শেষ ওভার বাদ দিলে তার বল খেলা কঠিন হয়ে পড়েছিল। অন্যদিকে আইপিএল ফাইনালে উঠেও উচ্ছ্বাসিত নন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়াস আয়ার। সতীর্থদের সকলে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করায় খুশি তিনি। ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হওয়া ছাড়া আর অন্য কিছু ভাবছেন না কেকেআরের অধিনায়ক। সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলের দ্বিতীয়বারই যেন কলকাতা নাইট রাইডার্স। 2012 সালে কলকাতা নাইট রাইডার্স যখন আইপিএলের চ্যাম্পিয়ন হয়েছিল, তখন তাদের দলে খেলেছিলেন সুনীল নারিন। তবে ওই ফাইনাল ম্যাচটিতে খেলেননি আন্দ্রে রাসেল। তাই স্বাভাবিকভাবেই তার কেরিয়ারের প্রথম ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে এটি। একটা সময় আন্দ্রে রাসেল এমন কথাও বলেছিল, কলকাতা আমার জন্য যা যা করেছে তা আমার জন্য আমার নিজের দেশও করেনি। তাই তো সেই দলের হয়ে প্রথমবারের মতো আইপিএল ফাইনাল খেলতে পেরে অনেক উচ্ছ্বাসিত রয়েছেন আন্দ্রে রাসেল। গতরাতে দলকে জেতানোর জন্য ব্যাট হাতে নামতে হয়নি আন্দ্রে রাসেলের, তবে বল হাতে এক ওভার 3 বল করে তুলে নিয়েছেন একটি উইকেট। এরকম একজন টি-20-র জন্য তারকাবহুল খেলোয়াড় হিসেবে একটি আইপিএল ফাইনাল খেলা তো অবশ্যই ডিজার্ভ করে আন্দ্রে রাসেল। অবশেষে তার স্বপ্ন হতে যাচ্ছে পূরণ। আশা করি তিনি তার আইপিএল ফাইনালটি জিতেই রাঙিয়ে রাখবেন চিরজীবন।